আমি স্কুলের কাছাকাছি চলে আসছি। হ্যাঁ, এই যে স্কুল দেখা যাচ্ছে। পরিবেশটা আসলে খুবই সুন্দর। এই স্কুলের পাশেই রয়েছে একটি মন্দির। এখানে একটি দোকান আমি দেখতে পাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে সকাল সকাল অনেক কাদা ভিতর দিয়ে এখন হাঁটতেছি। ভালো আছেন?
হ্যাঁ, আছি তো ভালো।
কি নৌকো বানাইতেছেন?
হ্যাঁ।
এটা কি বিক্রি করার জন্য?
হ্যাঁ, বিক্রি করার জন্য। বেশিরভাগ এই জায়গা বইয়েই হয়।
তাই হাটে যান না?
বিক্রি হয়। হাটেও যাই।
কোথায় হাটে যান? সকাল সকাল অনেক কাদা ভিতর দিয়ে এখন হাঁটতেছি, বাট আমরা একটা জায়গায় যাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু আছি এখন অত্যন্ত একটি বিল অঞ্চলে, যেটি হলো বরিশাল জেলার উজিরপুর উপজেলার কুড়ালিয়া গ্রাম। বাট জুনিয়র বাজার থেকে আমি উত্তর পাশে আছি। এটি একটি একদম বিল অঞ্চল। বর্ষা ভরা মৌসুমের এই জায়গার পরিবেশটা আমি তোমাদের মাঝে তুলে ধরছি। এই বর্ষার সিজনে এই জায়গায় মানুষ কীভাবে চলাফেরা করে, তাও তো আজকে একটু রৌদ্র।
হ্যাঁ
যখন একটানা বৃষ্টি হয় তখন তো এই রাস্তা তলিয়ে যায়।
হ্যাঁ, এই জানিস মোবাইল। হুম।
আমি যে রাস্তা থেকে এখন যাচ্ছি এই রাস্তাটা হচ্ছে কুড়ালিয়া, উত্তর কুড়ালিয়া, বাট জুনিয়র বাজার থেকে উত্তর দিকে একটি স্কুল আছে, সেখানে গিয়ে আমরা কাজের সাথে কথা বলবো। তো চলুন।
কোন দিকে যাবা তোমরা?
সামনে স্কুলে যাব।
এই তারপর সামনে করে যাও।
দেখো বন্ধুরা, সামনে এই রাস্তায় কিন্তু আরো কাদা রয়েছে। সেই কাদা কিন্তু আমাদের পেরিয়ে এখন যেতে হবে আর সামনের দিকে। তো আমরা এখন যাচ্ছি।
এখানে একটি দোকান আমি দেখতে পাচ্ছি, এই দেখো বন্ধুরা, এই যে এই তক্তা পাড়েই কিন্তু দোকানের দিক যাইতে হয়। এই এখানে আরো একটি দোকান আছে। সামনে সামনে স্কুল কত দূর? এই এদিকে যেতে হবে তাই না? এই এদিকে। ও, আমি মনে করছি এদিকে সোজা যায় নাকি, তাহলে ভোগে বাজছিলাম, বুঝি না। আমি তো ভাবছি রাস্তা পাকা হয়ে গেছে বা ইটের রাস্তা হয়ে গেছে, এত কিছুই না।
ওই তো ওই দিকে।
যা কই স্কুল যাস? স্কুল কত দূরে না?
এক ঘন্টা লাগবে যাইতে।
পাঁচ মিনিট লাগলে কি?
এই যে তো রাস্তাটা ভালো। গ্রাম্য হাসপাতাল দেখতে পাচ্ছি, কুড়ালিয়া কমিউনিটি ক্লিনিক। বাজার থেকে শুরু করে মাঝখান থেকে আবার কিছু রাস্তাটা কাদা, এরপরে আবার কিন্তু স্কুলের কাছাকাছি আসার পরে কিন্তু আবার রাস্তায় ইট রয়েছে। রাস্তাটা খুবই সুন্দর, এখন ভালো লাগতেছে যে রাস্তা দিয়ে এখন আমি হাঁটতেছি। বন্ধুরা, ফাইনালি কেবল স্কুলের যে একটি হইচই সেটি কিন্তু এখন আমি শুনতে পাচ্ছি, অর্থাৎ আমি স্কুলের কাছাকাছি চলে আসছি। হ্যাঁ, এই যে স্কুল দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, একদম অজপড়া গায়ে বিলের মাঝে একটি স্কুল, আর এই স্কুলের পাশেই কিন্তু রয়েছে কয়েকটি দোকান আমি দেখতে পাচ্ছি। এই যে পরিবেশটা আসলে খুবই সুন্দর। এই স্কুলের পাশেই রয়েছে একটি মন্দির, এই দেখো বন্ধুরা, এই যে বন্ধুরা, অবশেষে কাজ কিন্তু কন্ট্যাক্ট নিয়ে ফেললাম, বাট আগামী শুক্রবার এখানে আমি কাজে আসব। তো এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, এই যে যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে। তো চলুন, তোমার ছবি তুলি, আসো কেদা বাড়াও।
আয়। বন্ধুরা, এই জায়গার আশেপাশে কিন্তু শাপলা বিল রয়েছে, যেটা এখন দেখা যায় না, কারণ এখন প্রায় সাড়ে বারোটা দুপুর। আর সেক্ষেত্রে এখানে কিছুই দেখাতে পারছি না, কারণ এখানে যদি আমি সকালে আসি তাহলে একদম লাল শাপলা, সাদা শাপলা সবই দেখা যায় এবং উপভোগ করা যায় এই জায়গার পরিবেশ। বন্ধুরা, এদিকে যে মাঝখানে যে বাড়িগুলি আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এই যেভাবে নৌকায় করে কিন্তু যাতায়াত করে, এই যে সেটি আমি দেখতে পাচ্ছি। দেখো বন্ধুরা, বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি একটি ভেসাল জাল। এই যে এই জালের মাছ কিন্তু যা উঠে এই খাল থেকে সেই মাছ আসে এবং এই জমি থেকেও কিন্তু সেই মাছ আসে এই জায়গায়। বন্ধুরা, আমি কিন্তু এখন সেই কাদার রাস্তা থেকে এখন আমি আবার যাচ্ছি। দেখো বন্ধুরা, এরকম রাস্তা এখনও আছে, তা কি ভাবা যায় কখনো? এরকম রাস্তা বের হলাম অনেক দিন পরে, কারণ এখন গ্রামে সচরাচর এরকম রাস্তা কিন্তু দেখা যায় না। এরকম রাস্তা কিন্তু অনেক আগে ছিল, এখন কিন্তু খুবই কম বলতে গেলে। রাস্তার দুপাশের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। দেখো বন্ধুরা, এটা একটা নৌকা দেখতে পাচ্ছি, এটা কিন্তু গরু অথবা ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে যাচ্ছে এই নৌকায় করে। এখানে একটা ব্রিজ আছে, বাট ব্রিজের পাশেই রয়েছে একটা দোকান, দুটো দোকান রয়েছে। ওই যে দেখো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি ব্রিজের নিচ থেকে একটা নৌকা নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু গাছ ফেলে রাখা হয়েছে যাতে একটু হাঁটতে সুবিধা হয়, সেটা আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে খালের মধ্যে দেখতে পাচ্ছি একটি চায়না জাল পেতে রেখেছে, এই দেখো বন্ধুরা। আর এর ঠিক পাশেই রয়েছে একটি চায়না জালের গড়া, সেটি আমি দেখতে পাচ্ছি। আসলে জল কিন্তু অনেক স্রোত। এই যে কি কর, ক্যারাম বোর্ড খেলো সবাই? ভালো আছো তোমরা সবাই? স্কুল যাও না?
না, আজকে যাইনি।
কে আজকে রোববার তাই না?
কান মালায় তোর মার বৃষ্টি কান মালা তোর।
খেলো খেলো।
গেছে।
এখানে দেখতে পাচ্ছি কয়েকজন মহিলা তারা গল্প করছে এবং কাজবাজও করছে।
না যাবো না, তুমি আই মঙ্গলবার।
বন্ধুরা এই দেখুন, এই যে এখানে একটা চার দেখতে পাচ্ছি, বাট ওই পাশে যে বাড়িঘর আছে তারা কিন্তু এই চারেই কিন্তু একমাত্র ভরসা এপার আসার জন্য, যাতায়াত করার জন্য। এই দেখো বন্ধুরা, এপাশে কিন্তু অনেক কয়েকটি ঘরবাড়ি আছে। এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি একটি নৌকা কিন্তু রাস্তার পাশে তৈরি করে রেখেছেন। এই যে দেখো, এখানে কিন্তু বেশ কয়েকটি নৌকাই আছে এবং সামনে দেখতে পাচ্ছি মিস্ত্রিরা তারা কিন্তু নৌকা বানাচ্ছেন। এখান থেকে কিছু খাবি?
দিয়ে তার পাতানোর উপর মারামারি।
হ্যাঁ,
না না, এই ঝটপট ঝটপট বাঁচবে না, কি করে আমরা?
ভালো আছেন?
হ্যাঁ আছি তো ভালো।
কি নৌকা বানাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করার জন্য।
এটা কি বিক্রি করার জন্য? তাই কোথায় বিক্রি করেন নৌকা?
এই বিক্রি এই জায়গা বইয়াও হয়।
এই কাঠ কি নিজে কিনে নিজে বিক্রি বানান, তাই না?
হ্যাঁ
আর এই জায়গায় কি বেশি বিক্রি হয়?
হ্যাঁ, বেশিরভাগ এই জায়গা বইয়ে বিক্রি হয়।
হাটে যান না?
হাটেও যাই, সাইডের হাট।
কোথায় হাটে যান? তাই আর কোনো হাটে যান?
না, কোনো হাটে যাওয়া হয় না।
বিক্রি হয়?
হ্যাঁ বিক্রি হয়।
আচ্ছা, এই যে নৌকা দেখতে পাচ্ছি, কেমন কি দাম পড়ে?
এরকম চার হাজার সাড়ে এই চার হাজার পরে। আর ওই যে একটু নৌকা দেখেন, ওই যে ওইটা একটু বড়, ওইটা সাড়ে চার হাজার পাঁচ হাজার।
আচ্ছা, তাই না? আচ্ছা ঠিক আছে। নৌকার হাট দেখছি এটাই আপনার। বন্ধুরা আমরা কিন্তু এখন বাজারের কাছাকাছি এসে গেছি। আর দেখো কাঁথা, লুঙ্গি, শাড়ি সব এই চারিপাশ শুকা দিয়েছে। বন্ধুরা এই হলো জুনিয়র বাজার। আর এই দেখো বন্ধুরা বাজারটি এখন দুপুর টাইম, এই কারণে কোনো লোকজন বাজারে দেখা যায় না, বাট খুব কম লোকজনই দেখা যায়। এখানে কিন্তু বিকেলবেলা অথবা খুব সকালে কিন্তু লোকজন বেশিরভাগ থাকে।